নমস্কার। আজকে singha রাশির 2025 জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আলোচনা করব। জানুয়ারি মাসটি কেন এতটি স্পেশাল মাস হতে চলেছে? জানুয়ারি মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস, একটি বিশেষ মাস, কিন্তু অবশ্যই singha রাশির জন্য একটি বিশেষ মাস হতেই চলেছে এই জানুয়ারি মাসটি। তার বেশ কয়েকটি রিজন বা কারণ রয়েছে। তো কি কারণ রয়েছে, কোথায় কোথায় আপনারা অ্যাডভান্টেজ পাবেন, কোথায় কোথায় আপনাদের সমস্যার মধ্যে পড়তে হবে, আজকের এই মাসিক রাশিফলকে দেখে আপনারা কিন্তু অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করুন, জেনে নেওয়ার চেষ্টা করুন। singha রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি রবি প্রভাবিত মানুষ এবং আপনি জীবনে অনেক সফল হতে চান, অনেক বড় হতে চান, কিন্তু দেখা যাচ্ছে পেছনের কয়েকটি মাসকে যদি আমি দেখি তাহলে পরে আপনার কিন্তু ডিপ্রেশন কাজ করছে আপনার মধ্যে। কারণ অনেকগুলো কাজ হতে হতে হচ্ছে না, কিন্তু অনেকগুলো কাজকে নিয়ে আপনি টেনশনে রয়েছেন। বেশ কিছু কাজ আপনি করতে যাচ্ছেন, আপনি হয়তো সব ঠিকঠাকই করেছেন কিন্তু তারপরেও আটকে যাচ্ছে এবং আপনি বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু সমস্যার মধ্যেও রয়েছেন, কিন্তু এটাও বুঝতে পারছি। তবে জানুয়ারি মাসটি কিন্তু অনেকটি প্লাস পয়েন্টের দিকে এগোচ্ছে, বেশ কিছু জায়গায় আপনাকে অ্যাডভান্টেজ দেবে। তাই আমরা কিন্তু খুব সহজ সরলভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব এই জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে singha রাশির মানুষদের জন্য। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। singha রাশির প্রথমেই যদি আমরা রবি থেকে শুরু করি তাহলে singha রাশির অধিপতি রবি, সেই রবি কিন্তু পঞ্চম ঘরের মধ্যে গিয়ে অবস্থান করছে। এর ফলে singha রাশির কিন্তু যারা সমস্ত ছেলেমেয়েরা এডুকেশনের মধ্যে রয়েছে তারা কিন্তু এডুকেশন বৃদ্ধি পেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে তবে একটা কথা মাথায় রাখতে হবে যে এডুকেশন তো অবশ্যই বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিন্তু একটুখানি যে সমস্ত ছেলেমেয়েরা ছোট ছোট ছেলেমেয়েরা তাদের ক্ষেত্রে কিন্তু একটু চঞ্চলতা বৃদ্ধি হতে পারে, একটু মোবাইল, একটু কম্পিউটার এই বা একটু খেলাধুলাকে নিয়ে একটু চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। এই জায়গাটা সতর্কভাবে চলতেই হবে। নতুনভাবে কিন্তু আর singha রাশির কোনো প্রেম আসতে পারে, অর্থাৎ যে সমস্ত ব্যাচেলার ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু যে সমস্ত singha রাশির বয়স্ক মানুষরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো তীর্থ ভ্রমণ বা কোনো স্পিরিচুয়ালিটি বা কোনো আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত হবার একটি সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখাই যাচ্ছে singha রাশির বহু মানুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজের পরিবারের সঙ্গে কিন্তু ভালোভাবে একটি ভালো দিন কাটানো বা এবং যে সমস্ত singha রাশির মানুষরা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের বিবাহের ক্ষেত্রে একটি নতুন অ্যাডভান্টেজ ক্রিয়েট হচ্ছে, বিবাহের নতুন যোগাযোগ বৃদ্ধি হতে পারে। তবে singha রাশির ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু যে সমস্ত singha রাশির মানুষরা ক্রিয়েটিভিটি নিয়ে কাজকর্ম করছে, নিজস্ব প্রফেশন, নিজস্ব সেলফ প্রফেশনের সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন অ্যাডভান্টেজ আনতে চলেছে এই জানুয়ারি মাসটি। তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো কন্ট্রাক্ট বা নতুন কোনো জায়গার সঙ্গে তারা কানেক্টেড হতে পারে। যে সমস্ত singha rashi মানুষরা সরকারি বিভাগের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ আসছেই এবং আপনাদের ক্ষেত্রে নতুন প্রমোশন হওয়ার একটি কথাবার্তা কিন্তু তৈরি হতে পারে এই জানুয়ারি মাসে। তবে singha rashi যদি আমরা দেখি, দ্বিতীয় ঘরের মধ্যেই কেতু বসে রয়েছে। এই দ্বিতীয় ঘরের মধ্যে কেতু বেশ অনেকদিন থেকেই বসে রয়েছে। এর ফলে কিন্তু singha rashi বহু টাকা পয়সা আটকে যাচ্ছে, বা যেখান থেকে আপনি টাকা পেতে পারতেন সেই টাকা আপনি হয়তো পাচ্ছেন না, কোনো কারণে আটকে যাচ্ছে এবং কিন্তু অকারণে আপনার খরচ বৃদ্ধি হয়ে যেতে পারে। মাঝে মধ্যে আপনি উত্তেজিত হয়ে কথাবার্তা একটু খারাপ হয়ে যাচ্ছে হয়তো। এবং এই জানুয়ারি মাসটির মধ্যে কিন্তু একটা জায়গাতে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ আপনি অনেক সময় কিছু মাথা গরম করে কথাবার্তা বলে ফেলছেন, যার ফলে কিন্তু মনোমালিন্য তৈরি হতে পারে। তাই এই জায়গাটায় আপনাকে বুঝে বুঝে চলতে হবে, আপনার কথাবার্তাকে অনেকটা সংযমের সঙ্গে কথাবার্তা বলতে হবে, তাহলে পরে কিন্তু জানুয়ারি মাসটি অবশ্যই ভালোর দিকে যাবে। এছাড়াও কিন্তু singha rashi মানুষদের ক্ষেত্রে দেখতেই পাওয়া যাচ্ছে যে আপনারা মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া করে পেটজনিত কোনো সমস্যার মধ্যে পড়ছেন, তো সেই জায়গাটাও যদি আপনারা একটু সতর্ক হন তাহলে পারে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই কমবে। এছাড়াও কিন্তু পরিবারের লোকজনদের সাথে, নিজের কাছাকাছি মানুষদের সাথে কিন্তু কিছু বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য তৈরি হওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কিন্তু পরিবারের কোনো মানুষ আপনাদের সঙ্গে কিন্তু নতুনভাবে কোনো শত্রুতা বা কোনো রকমের সমস্যা আপনাদের পেছনে লাগা, এটাও কিন্তু করতে পারে। তাই খুব বুঝে বুঝে আপনাকে এগোতে হবে। যদি singha rashi আমরা চতুর্থ ঘরকে দেখি, তাহলে singha rashi চতুর্থ ঘর আমরা কি দেখতে পাচ্ছি? singha rashi পঞ্চম ঘরের মধ্যে রয়েছে রবি এবং বুধ। বুধ পঞ্চম ঘরে থাকার ফলে কিন্তু বুধ হচ্ছে দ্বিতীয় পতি এবং সে পঞ্চম ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু একটি ভালো রাজযোগ তৈরি করছে। এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উপার্জন বৃদ্ধি করাবে এবং যে সমস্ত singha rashi মানুষরা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ এটা নিয়ে আসবে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় অধিক পরিমাণে লাভ এবং নতুন নতুন কিছু বুদ্ধি এবং সেই বুদ্ধির মাধ্যমে আপনারা হঠাৎ অর্থপ্রাপ্তির একটি যোগ এবং হঠাৎ কোনো অর্থপ্রাপ্তিরও যোগ কিন্তু ক্রিয়েট করছে। তাই যে সমস্ত singha rashi মানুষরা শেয়ার মার্কেট বা যে সমস্ত singha rashi মানুষরা কিন্তু লটারিকে নিয়ে দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি অ্যাডভান্টেজ আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ঘরের দিকে যদি আমি তাকাই, তাহলে ষষ্ঠ ঘরের মধ্যে রবি কিন্তু মাসের মধ্যিখানের পর চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করেন, তাহলে মাসের মধ্যিখান থেকে অর্থাৎ 14ই জানুয়ারি থেকে কিন্তু আপনারা নতুন কর্মপ্রাপ্তি করতে পারেন। তবে কিন্তু এটা মাথায় রাখবেন যে ষষ্ঠ ঘরের মধ্যে রবি চলে গিয়ে আপনাদের কিন্তু কিছু লোন বা ধার করিয়ে দিতে পারে। এই জায়গাটাও সতর্ক হতে হবে আপনাদেরকে। হঠাৎ পিঠে বা কোমরের দিকে ব্যথার একটি পরিমাণ প্রবলেম কিন্তু আসতে পারে 14 তারিখের পর থেকে। তাই এই জায়গাটাতেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যে সমস্ত singha rashi মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জল থেকে কোনো সমস্যা বা ঠান্ডা লেগে কোনো প্রবলেম এগুলো কিন্তু ক্রিয়েট হতেই পারে। এবং তার সঙ্গে সঙ্গে singha rashi যে সমস্ত ছেলেমেয়েরা আউট অফ স্টেট চাকরি বাকরি করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন অ্যাডভান্টেজ নিয়ে আসছে এই জানুয়ারি মাস। অবশ্যই আপনারা যদি নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করেন এবং সেটা বাড়ি থেকে দূরে, তাহলে পারে যদিও বা singha rashi র মানুষটা বাড়ি থেকে দূরে যেতে চায় না, তবুও বাড়ি থেকে দূরে যদি আপনি কর্ম করার চেষ্টা করেন তাহলে পারে কিন্তু আপনারা অ্যাডভান্টেজ পাবেন। সপ্তম স্থানের মধ্যে শনি রয়েছে দীর্ঘদিন থেকে, এর ফলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন নিয়ে খুটখাট মনোমালিন্যতা চলছেই চলছে। তবে এখানে একটি কথা খেয়াল রাখবেন, জানুয়ারি মাসটি একটি স্পেশাল মাস হতে চলেছে, কারণ এইখানটায় শুক্র এসে অবস্থান করছে। শুক্র হচ্ছে রোমান্টিকতা, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। তাই আপনাদের বিবাহিত জীবনের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর মধ্যে কিন্তু হঠাৎ প্রেম বা হঠাৎ ভালোবাসার একটি আবির্ভাব ঘটবেই এবং যার ফলে কিন্তু বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটি সুসম্পর্ক দেখতেই পাওয়া যাবে। আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কিন্তু নতুন কোনো পরিকল্পনা করতে পারেন এবং সেই নতুন পরিকল্পনার দিকে এগোতে পারেন জানুয়ারি মাস থেকে, তাহলে পরে কিন্তু আপনারা অনেকটা এই দিকে এগোবার যোগ রয়েছে। এছাড়াও কিন্তু singha rashi র মানুষদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু singha rashi র জন্য নিজস্ব গাড়ি বা নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট কেনার মতো একটি ফ্ল্যাট কেনা নয়, ফ্ল্যাট কেনার একটি মনোকামনা পূর্ণ মানে একটি প্ল্যানিং করতে পারেন যে একটি ফ্ল্যাট কিনবো বা একটি গাড়ি কিনবো, এরকম প্ল্যানিং কিন্তু করতে পারেন। এছাড়াও ঘরের কোনো আসবাবপত্র বা ঘরের কোনো জিনিস, ডেকোরেশনের ঘরের কোনো জিনিস, এগুলো কিন্তু কিনতে পারেন। মনের একটি ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা অষ্টম ঘরের দিকে দেখি তাহলে পরে রাহু কিন্তু অষ্টম ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু রাহু আপনাদেরকে হঠাৎ কিছু তীর্থ ভ্রমণ করাতে পারে। এছাড়াও কিন্তু রাহু হঠাৎ কিছু খরচাপাতি করিয়ে দিতে পারে। এছাড়াও কিন্তু রাহুর জন্য আপনাদের পেটজনিত কিছু সমস্যা আসতে পারে, সেই জায়গাটা আপনাদের সতর্ক থাকতে হবে। তবে এই পেটজনিত সমস্যা কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার জন্যই আসবে, তো অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি কিন্তু রেস্ট্রিকশন আনতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এই জানুয়ারি মাসের মধ্যে আপনাদের কিন্তু কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে মাঝে মধ্যে একটু শরীরকে নিয়ে প্রবলেম আসতে পারে, তবে সেই জায়গাটা আপনাদেরকে বুঝে চলতে হবে। নবম ঘরের অধিপতি তো রাশির দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু আমরা বলতেই পারি যে সমস্ত singha rashi র মানুষরা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক বিষয়কে নিয়ে কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি অবশ্যই প্লাস পয়েন্ট আসছে এবং তাদের ক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। তবে এখানে একটি কথা খেয়াল রাখবেন, নবম ঘর থেকে কিন্তু আমরা ভাগ্যকেও বিচার করি, অর্থাৎ যে সমস্ত singha rashi র মানুষরা আউট অফ কান্ট্রিতে বা আউট অফ স্টেটে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটি সুবর্ণ সুযোগ কিন্তু এই জানুয়ারি মাসে তারা পাবেই পাবে। এছাড়াও কিন্তু কিছু পয়সা কড়ি খরচা হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। হঠাৎ কিছু আবেগী সিদ্ধান্তে খরচা করে ফেললেন, এইরকমও সমস্যা কিন্তু আসতে পারে। তাই খুব বুঝে শুনে আপনাকে কিন্তু এগোতেই হবে, নচেত কিন্তু হঠাৎ কিছু আবেগী সিদ্ধান্ত নিয়ে খরচা হয়ে যেতে পারে। এছাড়াও আপনাদের একাদশ ঘরে অর্থাৎ singha rashi র দশম ঘরের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে, এটি একটি শুভ অ্যাডভান্টেজ। যে সমস্ত ছেলেমেয়েরা নতুন কাজকর্ম করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কাজকর্ম পাওয়ার একটি একটি কিন্তু সম্ভাবনা, সুসম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কিন্তু হঠাৎ কোনো মান সম্মান বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আপনার কোনো কাজের প্রশংসা আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে কোনো মহিলার দ্বারা আপনারা কিন্তু প্রতারিতও হতে পারেন। আবার কিন্তু এটাও দেখা যাচ্ছে যে কোনো মহিলার দ্বারা আপনারা কিন্তু নতুন কর্মের যোগাযোগ আপনাদের বৃদ্ধি পেতে পারে। সেই মহিলা আপনার পরিবারের যে কোনো মানুষই হতে পারে। তো সেই মহিলার দ্বারা কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তির যোগাযোগও বৃদ্ধি হতে পারে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, একাদশ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু হঠাৎ কিছু ধার বাকি হয়ে যেতে পারে। যদি মাসটার মধ্যে বুঝে শুনে না চলেন তাহলে পরে কিন্তু মাসটির মধ্যে কিন্তু কিছু ধার বাকির সমস্যা, কিছু মানসিক টেনশান এবং বিবাহিত জীবনকে নিয়ে কিছু প্রবলেম, এগুলো অটোমেটিক্যালি চলে আসতে পারে। তাই খুব যদি বুঝে শুনে এগোন তাহলে পরে কিন্তু জানুয়ারি মাসটি আপনার জন্য একটি স্পেশাল মাস হয়েই যাবে। তাই singha rashi মানুষদেরকে আমি অবশ্যই বলবো, এই মাসটি সম্পূর্ণ আপনাদের হাতের মধ্যে রয়েছে। আপনারা কিভাবে কাটাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ডেন্ট। মাসটি অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্টেজ দিতে পারে কিছু কিছু জায়গায়, তবে আপনাদের অবশ্যই খুব বুদ্ধি খাটিয়ে চলতে হবে, কারণ বুদ্ধিকে বারবার ফ্ল্যাকচুয়েট করবে কিন্তু ওই সপ্তম ঘর থেকে শনি। তো এই জায়গাটা যদি আপনারা বুঝে বুঝে না চলেন তাহলে পরে কিন্তু সমস্যায় চলে আসতে পারেন। singha rashi মানুষদেরকে কিন্তু আমি একটি রিকোয়েস্ট করব, আপনারা এই সমস্ত সমস্যার জন্য একটা ছোট রেমেডি করতে পারেন। সেই রেমেডি হচ্ছে কি, যে আপনারা কিন্তু প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য দিন, এবং সূর্য অর্ঘ্যের প্রচণ্ড ভালো ফল রয়েছে। প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, নিজের গুরুকে সম্মান করুন, ওং গ্রাং গ্রিং গ্রংসা গুরুবে নমঃ এই মন্ত্র জপ করার চেষ্টা করুন। এছাড়াও আপনাদের বিবাহিত জীবনের সমস্যাকে কাটাবার জন্য রোজ কোয়াজের ব্রেসলেট আপনারা কিন্তু ধারণ করার চেষ্টা করুন। যদি পারেন একটি চুনি ধারণ করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু singha rashi মানুষদেরকে বলবো যে singha rashi মানুষটা যদি প্রত্যেক দিন তামার গ্লাসে করে জল রাত্রিবেলা রেখে সকালবেলা সেই জলটা খেয়ে নিতে পারেন, আপনাদের সমস্যা অটোমেটিক্যালি অনেকটাই কেটে যাবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।